সুপ্রিয় দর্শক, আজকের এই বিশেষ ব্লগে সাকিব এগ্রোটেক কিভাবে কাজ করে, খামারিদের নিয়ে কিভাবে কাজ করে এবং কি আপনাদের সাকিব ভাইয়ের দিনটা আসলে কিভাবে শুরু হয় এবং কি সারাদিন অফিসে কি কাজগুলো করতে হয় সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। ড্রাইভার সাহেব চলুন আমরা আগাই, আমাদের অফিসের দিকে আগাতে থাকি। তো প্রতিদিন সকালবেলা আসলে আমার ড্রাইভার সাহেব উনি আমাকে রিসিভ করে অফিসে নামাই দিয়ে যান। তারপর থেকে দিনের কার্যক্রম শুরু হয়। এর ভিতরে আপনাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে যে সাকিব ভাই আপনাদের অফিসটা আসলে কোথায়? আমাদের অফিসটি নিকুঞ্জ খিলক্ষেত ঢাকায় অবস্থিত। এই যে সামনে দেখতে পাচ্ছেন মেরিডিয়ান হোটেল, সেই হোটেলের পাশ ধরেও ঢোকা যায়, অর্থাৎ এয়ারপোর্টের একদম পাশ ঘেঁষেই নিকুঞ্জ অবস্থিত। আমরা আবার পিছনে খিলক্ষেত ছাড়িয়ে আসলাম। তো আপনি যদি খিলক্ষেতও নামেন সেই খিলক্ষেত থেকেও আমাদের অফিসে কিন্তু আসতে পারবেন। খুব সহজ লোকেশন, জাস্ট আপনি খিলক্ষেতে নামতে পারেন অথবা মেরিডিয়ান হোটেল, যে কোনো দুই জায়গার এক জায়গায় নেমে আপনি কিন্তু আমাদের অফিসে আসতে পারেন। অনেক খামারি বাইরে আছেন যারা আমাদের অফিসে ভিজিট করতে চান, আবার অনেকে আছেন যারা চিন্তা করেন যে সাকিব ভাইয়ের একবার একটু দেখতে আসবেন, অনেকেই এরকম চিন্তা করেন। আবার অনেকে চিন্তা করে থাকেন হয়তো সাকিব ভাই একাই হয়তো সারাদিন কাজকর্ম করে, কিন্তু দিন শেষে আসলে আপনাদের সাকিব ভাই তো একা কাজ করেন, আরও অনেকেই কাজ করে থাকেন। Shakib Agrotech private limited company যেহেতু একটা, সো লিমিটেড কোম্পানিতে অবশ্যই অনেক কর্মচারী থাকে, অনেকেই কাজ করে থাকেন। সো তাদের হয়তো আপনারা দেখতে পারেন না, সবসময় সাকিব ভাইয়েরই দেখতে পারেন। তো আজকে ইনশাল্লাহ তাদের সকলকে দেখতে পারবেন। হ্যাঁ, আমরা হয়তো অনেকে আমরা ফ্রেমে নিয়ে আসতে পারবো না, কারণ কি শুধুমাত্র যারা কর্পোরেট অফিসে বসেন, কর্পোরেট অফিসে যারা কাজ করেন তাদেরকে হয়তো আজকে দেখাতে পারবো। ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ভিডিওতে হয়তো আমাদের খামারে যতজন কর্মচারী কাজ করতেছেন, কিভাবে কাজ করে, তাদের এক একজনের সেক্টর কি কি হয়, কেউ মাছের খাবার দিতেছে, কেউ গরুর সেক্টর দেখতেছে, কেউ হয়তো বা দেখা যাচ্ছে যে মাছের গ্রোথ কেমন আসছে, কোনো ডাক্তার সাহেব হয়তো দেখতেছেন যে মাছের কোনো সমস্যা হচ্ছে কিনা, আবার দেখা যাচ্ছে হরমোন ডোজ ঠিক মতন হচ্ছে কিনা। যেহেতু আমরা তেলাপিয়ার পোনা উৎপাদন করে থাকি, তো এই তেলাপিয়ার পোনার 28 দিন হরমোন কমপ্লিট করার বিষয়টা থাকে, সেই 28 দিন হরমোনের কতদিন ফিল আপ হইলো, কোন হাঁপাতে কতদিন হরমোন খাওয়ানো হয়েছে, সেই বিষয়গুলো এন্ট্রি থাকে। টোটাল জিনিসটা কিন্তু আমরা একটা ডাটা বেসের ভিতরে রাখি। সো এই ডাটা বেসের ভিতরে আমাদের কিন্তু সবকিছু কিন্তু নিয়মকানুনের ভিতরে থাকতে হয়। সো ইনশাআল্লাহ আশা করি আমাদের অফিস কাছাকাছি আমরা চলে আসছি প্রায়। আমাদের অফিসটি নিকুঞ্জ-২ খিলক্ষেত ঢাকায় অবস্থিত, একদম ডেস্কোর পাশে, 9 নাম্বার রোড, 7 নাম্বার হাউস, তিনতলা। তিনতলা সম্পূর্ণ ইউনিটই আমাদের। এক এক রুমে এক এক রকমের কাজ চলে। কোনো রুমে হয়তো বা দেখা যাচ্ছে যে ভিডিও এডিটিং চলতেছে, কোনো রুমে চলতেছে ভিডিও শুট, কোনো রুমে ডেলিভারি সেকশনে কাজ চলতেছে, কোনো রুমে হয়তো বা কোনো কাস্টমার এসে বসে থাকতেছেন, আবার কোনো রুমে হয়তো বা দেখা যাচ্ছে এজিএম সাহেব কাজ করতেছেন, আবার আমার জন্য একটা নির্দিষ্ট একটা রুম বরাদ্দ করা আছে। সো এই হলো আর কি। তো এই সব কিছু মিলেই আমাদের কার্যক্রম চলে। তো ইনশাআল্লাহ আশা করি আপনাদের আমাদের অফিসটি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো এবং প্রত্যেকটা স্টাফ তারা কিভাবে কাজ করতে সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করবো। তো চলুন আমাদের অফিসে চলে আসছে প্রায়। এই যে দেখতেছেন এই ডেস্কের পিছন সাইডে কিন্তু আমাদের অফিস। সো আমরা চলে আসলাম আমাদের 9 নাম্বার রোড, এই সামনে 7 নাম্বার হাউস, এই 7 নাম্বার হাউসে আমাদের অফিস।
সো এই তো আপনারা দেখতে পাচ্ছেন সাকিব এগ্রোটেকের লোগো। সো এই আমরা অফিসে ঢুকবো ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, সাকিব এগ্রোটেকে আপনাকে স্বাগতম। তো চলুন আজকে আমরা আপনাদের দেখাবো আমাদের সারাদিনে কি কি কার্যক্রম চলে বা কিভাবে আমাদের সাকিব এগ্রোটেকে প্রত্যেকটা খামারিকে কিভাবে সহযোগিতা করে থাকে সেই বিষয়গুলো আপনি দেখতে পারবেন। আমরা আজকে প্রত্যেকটা রুম ঘুরে ঘুরে দেখবো এবং কি প্রত্যেকটা রুমে কি কি কার্যক্রম চলতেছে সেগুলো দেখতে পারবেন। তো প্রথমে শুরু করতেছি আমার রুম দিয়ে। তো চলুন, সাকিব এগ্রোটেকের ম্যানেজিং ডিরেক্টরের রুমে ঢুকতেছেন, আপনাদের প্রিয় সাকিব ভাইয়ের রুমে ঢুকতেছেন। তো আসেন, সকলকে স্বাগতম। এখান থেকে সারাদিনের কার্যক্রম শুরু হয়, এখানেই সবকিছু কার্যক্রম চলে। তো আপনাদের সাকিব ভাই আসলে সারাদিন ব্যস্ততার ভিতরেই থাকে। শুরুতেই একদম শুরুর দিনে শুরুতে এসে প্রথম পিসিটি অন করতে হয়। পিসি অন করার পর পরই শুরু হয় যে আসলে দৈনিক কী কাজ করব সেটার আগে একটা নথিপত্র দেখা হয়, আসলে সারাদিনে কী করবো সেটা আমি নোট করে ফেলি। তারপর যে কাজটা করা হয় যে গতকাল কি কাজ ফেলে রাখছিলাম বা কোনো কাজ এমন কোনো কাজ ছিল কিনা যেগুলো আমি হয়তো সম্পূর্ণ শেষ করতে পারিনি বা হয়তো কিছু অংশ বাদ পড়ে গেছে। তারপর দেখা হয় যে আসলে প্রত্যেকটা রুমে স্টাফরা কী করতেছেন, তাদের কার্যক্রম কী চলছে সেটা দেখা হয় এবং কি তাদের যে কার্যক্রমগুলো আছে সেগুলো কিন্তু আমি এখান থেকে কিন্তু সম্পূর্ণ মনিটরিং করতে পারি যে আসলে কে কী করতেছে। সম্পূর্ণ অফিস যেহেতু সিসি ক্যামেরায় আওতাধীন, সো এখানে প্রত্যেকটা স্টাফ খুবই আন্তরিকভাবে কাজ করতেছে। প্রত্যেকটা স্টাফ মনে করে যে তাদের অ্যাকচুয়াল যে কাজ সেই কাজটা তারা করার চেষ্টা করে এবং shakib agrotech প্রত্যেকটা স্টাফকে তাদের সঠিক সম্মান এবং সঠিক পরিমাণ দায়িত্ব দিয়ে থাকে। তো সেই দায়িত্বটা তারা পালন করার চেষ্টা করে। তো এখান থেকে মূলত সিসি ক্যামেরা দিয়ে আমি পুরো অফিসটা কী চলছে সেটা দেখতে পারি এবং আমার বিভিন্ন জায়গায় যে খামার পরিচালনা করতে হয় সেই খামারগুলো দেখতে পারি। সো আপনাদের সাকিব ভাই এখান থেকে বসেই সারাদিন কাজকর্ম করতে থাকে। প্রতিটি কাজ আনন্দ সহিত করার চেষ্টা করি এবং সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এই কার্যক্রম চলে। তো আজকে আপনাদের প্রত্যেকটা রুম দেখাবো। আপনারা জানেন shakib agrotech আমার নিজের হাতে গড়া, তো এই প্রতিষ্ঠান আমার সন্তানের মতো। সো এই জন্য আমার দেখা যায় প্রত্যেকটা জায়গাতে আমার নিজের হাত রাখতে হয়।
সো আমি এই জায়গায় চেষ্টা করি প্রতিটা জিনিস যাতে পুঙ্খানুপুঙ্খভাবে হয় সেই জিনিসগুলো করার চেষ্টা করি। সর্বপ্রথম অফিসে ঢুকে আমি আমার দৈনিক কাজগুলো দেখে নিই। দেখার পরে প্রথম যে কাজটা করি আমি, যে গতকাল যে মালগুলো ডেলিভারি হয়েছে তারা সঠিকভাবে মালগুলো ঠিক মতো পাইছে কিনা, যে কাস্টমার যতগুলো পোনা অর্ডার করছেন তাদের পোনা সঠিকভাবে গেছে কিনা, কারো প্রোবায়োটিক ছিল সেগুলো সঠিকভাবে গেছে কিনা, সেটার আগে আপডেট নিই। এরপর আমি যাই আমাদের ভিডিও শুটিংয়ের রুমে। তো ভিডিও শ্যুটটা শেষ করি আমি। ভিডিও শ্যুট শেষ করে তারপর আমরা যাই আসলে ভিডিও এডিটরের রুমে। তো তারা সঠিকভাবে কাজ করতেছে কিনা, তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, অথবা তাদের কোথাও কোথাও বুঝতে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, সেই সমস্যাগুলো সমাধান করে দিই। তারপর আমি আমার এজিএম সাহেবের সাথে কথা বলি, এমন কোনো স্পেশাল কোনো কাজ থাকে কিনা যেগুলো আমার করে দিতে হবে, এরকম কোনো কাজ থাকে কিনা। কারণ অনেক সময় দেখা যায় ব্যাংকিং বিভিন্ন ধরনের কাজ থাকে, বিভিন্ন ধরনের কাজ কার্যক্রম থাকে, সেই কার্যক্রমগুলো আমার করতে হয়। পাশাপাশি দেখা যায় আমাদের কোম্পানিতে যারা ডেলিভারি অফিসার আছে, অনেকে ডে লেবার হিসেবে কাজ করেন, অনেকে ড্রাইভার হিসেবে কাজ করে থাকেন, অনেকে দেখা যাচ্ছে আমাদের পার্ট টাইম জব করে থাকেন, অনেকে আছেন যারা আমাদের একদম প্রান্তিক লেভেলে লেবারের মতো কাজ করে থাকেন, অনেকে আছে যারা হয়তো বেকু দেয়া পুকুর খনন করে দিয়ে যাচ্ছেন, অনেকে আছে যারা দেখা যাচ্ছে নানান ধরনের সাপ্লিমেন্ট নিয়ে আসতেছে, অনেকে ফিড নিয়ে আসতেছে। এক একজনের এক এক কাজ থাকে এবং কি এক এক পুকুরে এক এক রকমের খাবার দিতে হয়, এক এক সাইজের খাবার দিতে হয়, সেই জিনিসগুলো এক একজন আলাদা আলাদাভাবে মনিটরিং করে থাকে। তো সবগুলোর দিকই কিন্তু সাকিব ভাইয়ের দেখতে হয়। তো আজকে আপনাদের আমার অফিস সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো যে আসলে এই ঢাকা অফিসে কি কি কার্যক্রম চলে এবং কি ঢাকা অফিসে কিভাবে কাজগুলো সম্পাদন করা হচ্ছে সেই জিনিসগুলো। তো আশা করি আপনারা দেখবেন এবং কি আপনাদের সাকিব ভাইয়ের অফিসে আপনাদের দাওয়াত থাকবে। তো চলুন আমরা আজকে অফিস ঘুরে ঘুরে দেখব।
হ্যালো, আসসালামু আলাইকুম মাহমুদ ভাই, shakib agrotech প্রাইভেট লিমিটেড থেকে বলছিলাম। জি, আপনি আমাদের 30,000 মাছ অর্ডার করেছিলেন, তো আপনি 45,000 টাকা পেমেন্ট করেছিলেন আমাদের। জি, তো এই যে আপনার মাছটা আজকে আমরা পাঠাবো। হ্যাঁ, এটা বাসে পাঠাবো। তো আপনি ফোনটা খোলা রাখবেন, আর এটা রাতের বেলা আমরা আবার ডিটেলস আপনাকে মেসেজ আকারে পাঠাবো যে কয় বস্তা কয় প্যাকেট। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ঝিনাইদহ সদরে নামবে, তাই তো? মাহমুদ ভাই, আরেকটা কথা, আপনি মাছ ছাড়ার 12 ঘন্টার ভিতর কোনো প্রকার খাবার দিবেন না পুকুরে।
কি আব্দুল সালাম সাহেব কি করতেছেন?
জি স্যার, স্যার ওই যে আজকে যে ডেলিভারি করে যাবে স্যার, ওগুলো প্রিন্ট করতেছি স্যার, সব গুছাইতেছি স্যার।
আচ্ছা, আজকের ফাইলগুলো গুছিয়ে দিতেছেন।
জি স্যার, আজকে ডেলিভারি করে। জি স্যার, আজকে ফাইলগুলো গুছিয়ে দিচ্ছি স্যার।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা যে ডেলিভারি সেকশনে যারা আছেন তারা ঠিক মতন ডেলিভারি গুলো করেন তো, নাকি কাস্টমারের?
জি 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 স্যার, সবাই ঠিক মতো সুন্দর করে করতেছে স্যার, আমি সুন্দর করে গুছিয়ে দিচ্ছি স্যার, ওগুলো প্রিন্ট করে দিচ্ছি, ক্যাশ মেমো সুন্দর করে বইয়ের সাথে লাগিয়ে দিচ্ছি স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিকঠাক মতন দিয়েন, হ্যাঁ, কাস্টমারের যাতে কোনো প্রকার কমপ্লেন না আসে।
জি স্যার, okay sir, okay okay.
হ্যাঁ জি ঠিক আছে।
কি রাকিব সাহেব, কি ব্যস্ত নাকি বেশি, কি করতেছিলেন?
স্যার, গতকাল যে খামারি থেকে আমরা মাছ পাঠাইছি ওগুলা বই পাঠাচ্ছি, আর প্রোবায়োটিক অর্ডার করছে অনেকেই, গ্যাসোলিন, সেফগার্ড এগুলা কুরিয়ার সার্ভিসে পাঠাই দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এগুলা এন্ট্রি করতেছি, খামারিকে যত তাড়াতাড়ি সম্ভব দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক অনেকগুলো এন্ট্রি আছে, এই সবগুলো আজকে কুরিয়ার যাইতেছে, সবগুলো করে যাইতেছে।
জি স্যার, জি স্যার, সবগুলাই কুরিয়ার যাচ্ছে, সবগুলাই।
আচ্ছা, কাস্টমার যদি কোনো কমপ্লেন না আসে যে বই ঠিক মতন পাই নাই, এরকম যাতে না হয়, যার যার অর্ডার হয়েছিল গতকাল মাল গেছে সবারটা দিয়ে দিন, মানে কারো যদি মিস না হয়।
জি স্যার, জি স্যার, চেষ্টা করুন।
আর এলাকা ঠিক করে দেন যে যাতে ভুল ভ্রান্তি না হয়, যে এলাকা বলছে একটা আরেকটা ডেকে সেটা যাতে না হয়।
জি স্যার,
ঠিক আছে, কাজ করেন, ওকে, ঠিক আছে।
জি স্যার।
তো আমরা আমাদের এডিটিং রুমে চলে যাব, আসেন দেখি আমরা এডিটিং রুমে আমাদের এডিটর সাহেবরা কি করতেছেন দেখি। কে বাপি সাহেব?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনার আরেকজন এডিটর কোথায়?
স্যার, ওনাকে একটু এজিএম স্যার রুমে পাঠানো হয়েছে স্যার। হঠাৎ করে হইতেছে আমাদের ওয়েদারটা অনেক চেঞ্জ হয়ে গেছে, এই জন্য আপনি হইতেছে আমাদের চাষি ভাইদের কথা চিন্তা করে একটা গরমের একটা ভিডিও স্যার আপনি রেডি করতে বলছিলেন, ওইটাই উনি রেডি করতেছে।
আচ্ছা আচ্ছা
এর মাঝে হইতেছে আমরা একটু এজিএম স্যারের কাছে ওনাকে পাঠানো হয়েছে যে একটু ডিসকাস করার জন্য।
আচ্ছা আচ্ছা। তো আপনার কাজ কেমন চলতেছে?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা, তো আজকে আপনারা তাহলে কি কিসের গরমকালীন ভিডিও দিচ্ছেন?
হ্যাঁ স্যার, গরমের ভিডিওটা উনি রেডি করতেছে। এছাড়া হচ্ছে আমাদের আরো পাইপলাইনে আরো কিছু কাজ চলতেছে, আমি ওগুলো রেডি করে দিতেছি।
আচ্ছা, সামনে তো কোরবানি ঈদ, হ্যাঁ ঠিক আছে, ঈদ ভালো কাটুক।
জি জি স্যার, অবশ্যই স্যার, দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, ঠিক আছে, কাজ করেন।
অগ্রিম ঈদ মোবারক স্যার।
ওকে, ঈদ মোবারক।
ওকে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
তো দর্শক, আমরা এখন আমাদের স্টুডিও রুমে যাব। এখানে আপনাদের জন্য আসলে যত ভিডিওগুলো করা হয় সবগুলো ভিডিও এখান থেকে শুট হয়, বেশিরভাগ ভিডিও আর কি এখান থেকে শুট হয়। তো চলুন আমাদের স্টুডিও রুমটা দেখানোর চেষ্টা করবো। আমরা যতটুকু সম্ভব হয়েছে আমরা এই জায়গায় স্টুডিওটাকে ডেকোরেট করার চেষ্টা করছি। আপনাদের সাকিব ভাই আসলে এই জায়গায় বেশিরভাগ শুটিংগুলো করে থাকেন। আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও দেখেন তার বেশিরভাগ ভিডিও কিন্তু এই রুমটা থেকেই করা হয়। আর এই রুমে প্রচুর পরিমাণ গরম থাকে, মানে ঘেমে একাকার হয়ে যাওয়ার মতো অবস্থা। যদিও এসি আছে, তারপর এতগুলো লাইটের ভিতরে থাকা এবং এতগুলো লাইটের সামনে দাঁড়ায় ভিডিও শুট করা, এটা আসলেই কঠিন জিনিস। তবে আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার জন্য এবং কি আরো উন্নত স্টুডিও সেট আপের জন্য। এবং ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের জন্য যাতে যত ইনফরমেটিভ ভিডিওগুলো দিতে পারি। অ্যাকচুয়ালি পুকুর পাড়ে দাঁড়ায় ভিডিও করায় মানে শেষ না, পুকুর পাড়ে ভিডিও করলেই যে আপনি অ্যাকচুয়ালি সবকিছু বুঝতে পারবেন এমন না। তো আমরা এখানে বোর্ডের মাধ্যমে বোঝাচ্ছি, আমরা মুখে বলতেছি, আমরা একদম যেই ইনফরমেশনগুলো পুঙ্খানুপুঙ্খভাবে দরকার হচ্ছে সেই জিনিসগুলো আমরা বইয়ের মাধ্যমে লিখে দিচ্ছি। তার মানে একটা খামার যাতে যে কোনো ভাবে হোক তার সাথে ইনফরমেশন থাকে এবং সে যাতে ওই অনুযায়ী মাছ চাষটা করতে পারে এবং মাছ চাষ করে যাতে লাভবান হতে পারে, যাতে প্রত্যেকটা খামারের জন্য মাছ চাষটা হয় নিরাপদ, মাছ চাষ যাতে ঝুঁকিহীন হয় এবং কি লাভজনক হয়। দিন শেষে যে কোনো ব্যবসার মূল উদ্দেশ্য হলো কি, যাতে সেখান থেকে লাভ হয় আর সেটা দিয়ে আমাদের যাতে পরিবার পরিজন নিয়ে আমরা ভালো থাকতে পারি, তাই না? তো সেই জিনিসটা আমরা করে যাওয়ার চেষ্টা করতেছি। আশা করবো আপনারা আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন এবং কি যদি উপকৃত হয়ে থাকেন সেক্ষেত্রে বলবো সাকিব ভাইয়ের যেরকম ভালোবাসেন, সাকিব ভাইয়ের প্রতিষ্ঠিত সেই shakib agrotech private limited কোম্পানিকেও ভালোবাসেন। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখবো, দেখি আমাদের এজিএম সাহেবের কার্যক্রমগুলো দেখি।
জি, চুন আপনি ভিজিয়ে দেন।
হ্যাঁ, তো আমাদের এজিএম সাহেব হয়তো ব্যস্ত আছেন,
জি জি স্যার, এক মিনিট। জি হ্যাঁ, আপনি চুন দিবেন, চুন ভিজে আগের রাতে ভিজায়, সরাসরি না, সরাসরি এখন না ভিজিয়ে দিলে কি হয় সেটা দেখার জন্য তার পুকুরে দেওয়ার দরকার নেই, আপনি একটা বালতিতে ভিজিয়ে দেখেন মাছ মারা যাবে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে তো আমাদের অনেক খামারিরা সারাদিনই মেসেজ দিতে থাকে, আমাদের কাস্টমার যারা এবং যারা আমাদের কাস্টমার না সবারই আমরা কাউন্সিলিং দিই, সেটা সমস্যা না। হ্যাঁ, মেসেজের রিপ্লাই অবশ্যই দিবে। জি জি হ্যাঁ, মেসেজ দিয়ে রাখেন। জি স্যার।
তো কি করতেছিলেন?
স্যার আজকে একজন কাউন্সিলর শর্ট, তো ওনার একটু প্রক্সি দিলাম। আর হচ্ছে আগের দিনের কিছু হিসাব ছিল ম্যানেজমেন্টের, এই তো এইসব।
আচ্ছা আচ্ছা
আর খামারি পর্যায় থেকে অনেকে বুঝতে পারে না, ভাবে যে হোয়াটসঅ্যাপে একজনই লোক নক দিলেই সাথে সাথে রিপ্লাই করবে। এই যে আমাদের এখানে যে হাজার হাজার মেসেজ আসে, আমাদের এতগুলি কাউন্সিলর যে এই মেসেজগুলি রিপ্লাই করে, এটা তো সময় দিতে হবে, অনেকে বুঝতে পারে না, এটাই বুঝায় বলার চেষ্টা করলাম।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে তো মাঝে মাঝে কমপ্লেনও আসে যে আপনারা নাকি ঠিক মতন ঠিক টাইমে রিপ্লাই করেন না, আপনারা বলেন যে রিপ্লাই করবেন, রিপ্লাই করেন না, এরকম কেন হয়?
স্যার আমাদের তো কাউন্সিলিং সিস্টেম 24 ঘন্টায় চালু থাকে, তারপরে হাজার হাজার মেসেজ আসে, যারা আমাদের খামারি তাদের জন্য আলাদা এক জায়গায় দিতে হয়, যারা আমাদের খামারি না কিন্তু মাছ চাষ বিষয়ক একটা সমস্যায় পড়ছে তাদেরও রিপ্লাই দিতে হয় আমাদের। তো আমরা 24 ঘন্টার মধ্যে অবশ্যই রিপ্লাই দেওয়ার ব্যবস্থা করি। এই পর্যন্ত আমাদের এখানে এমন কেউ নাই যে সমাধান পায়নি।
না, সমাধান পায়, কিন্তু আপনারা নাকি মানে মোটামুটি 20 ঘন্টা বা 12 ঘন্টা 8 ঘন্টা এক একজন এক এক সময় রিপ্লাই করেন।
না, এখন স্যার কাস্টমার তো বিপদে পড়লে আমাদের কাছে মেসেজ দেয়। তো ধরেন এই যে কয়েকদিন আগে হিট ওয়েভ গেল, মানে রানিং যেটা চলছে, তো সবাই ওই সেই সময় বাংলাদেশ থেকে হাজার হাজার খামারি একসাথে মেসেজ দিচ্ছে। আমাদের তো কাউন্সিলিং এর সেক্টর আলাদা, সেখানে তো আমার কাউন্সিলর আলাদা বসে হোয়াটসঅ্যাপ।
না দেখেন, আমাদের যারা খামারি ভাইরা আছেন তারা কিন্তু বেশিরভাগ খামারি কিন্তু গ্রামের পরিবেশে থাকেন, সো তাদের সকাল 6টায় ঘুম ভাঙে, কিন্তু আপনারা তো অফিসে আসেন সকাল 10টায়।
জি
হ্যাঁ, তো এটা একটা বিষয় থাকে। সো অফিস টাইম যেটা হয় যে সকাল 10টা থেকে রাত 8টার ভিতরে যে মেসেজগুলো আসে সেই মেসেজগুলো একটু দ্রুত সময় রেসপন্স করেন আপনারা।
আমরা স্যার সর্বোচ্চ চেষ্টা করি স্যার।
হ্যাঁ, আর যেগুলো রাতের বেলা আসছে সেগুলো তো আমাদের রাতের বেলা লোকজন কাজ করে থাকে, তাদেরকে শিফট, যারা শিফটে কাজ করে তাদের একটু দেখেন। হ্যাঁ, কারণ দিন শেষে কারণ কোনো খামারের পক্ষ থেকে যাতে কোনো কমপ্লেন না আসে সেটা একটু দেখে নেন।
জি স্যার। না স্যার, বিশেষ প্রাকৃতিক দুর্যোগ না হইলে সাধারণত মেসেজ রিপ্লাই করতে আমাদের দেরি হয়।
সেটা স্বাভাবিক, একটা যে কোনো বিষয় নিয়ে মানুষ আপনাকে নক করতেছে কেন, সাকিব এগ্রো টেকে কেন মানুষ আসতেছে, কারণটা কি?
অবশ্যই স্যার।
কারণ তো একটাই, যে এখানে আসলে একটা কোয়ালিটিফুল জিনিস পাবে, সঠিক সময় একটা রেসপন্স পাবে। আপনারা দায়িত্ব নিতেছেন যে একটা জিনিস আপনারা সাকসেস করে দিবেন বা একটা জায়গাতে আপনারা বা ভালো একটা ফলাফল নিয়ে এসে দিবেন, এই ভরসা নিয়েই তো আসে।
জি
তো আপনাদের সাকিব ভাইরা সবাই পছন্দ করে, হ্যাঁ।
জি
তো আপনাদের হয়তো স্যার, কিন্তু দিন শেষে তো সকলের জন্য তো আমি সাকিব ভাই, হ্যাঁ।
জি স্যার,
তো সাকিব ভাইয়ের কোম্পানিতে আসছে, তাদের তো অন্যরকম একটা দাবি নিয়ে আসে, হ্যাঁ, সেই দাবিটা আপনারা অবশ্যই চেষ্টা করেন, ঠিক আছে।
জি স্যার, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি।
আচ্ছা, তো ঈদ তো সামনে চলে আসলো, তো আপনারা কি এখন এই ডেলিভারি চালু রাখতেছেন নাকি ডেলিভারি বন্ধ করতেছেন?
না স্যার, রাস্তায় যানজটের কারণে ঈদের 4 দিন আগ থেকে আমরা মাছের ডেলিভারিটা বন্ধ করছি। আর আমাদের কোম্পানিতে যেহেতু আবার গরুর সেকশন আছে, সুতরাং সেই ডেলিভারিটা এখন চলমান।
মানে এখন যে রাতের বেলা ট্রাকগুলো, গরুর ট্রাকগুলো ঢুকতে থাকবে, এই জন্য রাস্তা বন্ধ আছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ওটা তো একটা বিশাল সময় যায় গরমের সিজন, খামারি তো দিন শেষে জীবিত এবং সুস্থ সবল মাছ পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব।
না, আপনাদের টাকা দিয়ে নেবে, জীবিত জিনিস নেবে না, মৃত জিনিসের জন্য তার টাকা দেয় না, তো জীবিত জিনিস তো অবশ্যই দিবে।
জি জি, সেটা তো অবশ্যই। না সেটা তো না, এটা খামারদের অনেকে নতুন খামারি অনেকে বুঝতে পারে না, তাদের বুঝাই বলা হয়েছে, আশা করি তারা আমাদের সাথে কোঅপারেট করবে।
না, আপনার তো আসলে অনেকগুলো দায়িত্ব দেওয়া রাখা আছে, আপনি আশা করবো আপনি সব ঠিকঠাক মতন করবেন। আর কি অবস্থা আপনার সেলসের, কি অবস্থা? আপনারা ঠিকঠাক মতন মানে কাস্টমার যারা নতুন করে পোনা নিতে যাচ্ছে অথবা যারা কিনবে না, প্রোডাক্ট কিনবে না কিন্তু ফোন দিয়ে জানতে যাচ্ছে প্রোডাক্ট সম্পর্কে, সেই সম্পর্কে ভালোভাবে তাদের একটা আইডিয়া দিচ্ছেন তো?
জি স্যার, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। আর যাদের প্রশ্নটা বড় হয় সেই ক্ষেত্রে তাদের আমরা হোয়াটসঅ্যাপে, যেহেতু আমাদের কাউন্সিলিংটা হোয়াটসঅ্যাপেই হয়, সেখানে পাস করছি। বা কেউ দাম জিজ্ঞেস করলে আমাদের এখানে কোনো সমস্যা হয় না, কারণ স্যার আমরা তো ইউটিউবে সরাসরি আমাদের প্রোডাক্টের দাম বলেও দিই। আর ওভারঅল যেহেতু আমি স্যার ম্যানেজমেন্ট দেখি, তো সব সেক্টরে তো স্যার আমার অল্প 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 সবই জানতে হয়।
আবার আপনার সেলসের হেড হিসেবে কাজ করতেছেন, হ্যাঁ, সবকিছু মিলে।
তো সবকিছু মিলে স্যার একটা সিজনে আমার উপরে মোটামুটি চাপ যায়, তবে এটা আনন্দের বিষয়।
হ্যাঁ,
বাংলাদেশ কৃষি সেক্টরে আরো এগিয়ে যাবে, আমরা এখানে যে ভূমিকা রাখার চেষ্টা করছি এটা একটু আনন্দের বিষয়, পরিশ্রম হয় তারপর আনন্দের বিষয়।
না না, এখন অ্যাকচুয়ালি শুনেন, যখন আপনি একদম খামারি নিয়ে কাজ করবেন সেই সময় কষ্ট হবে স্বাভাবিক। তারা অনেক সময় দেখা যায় একটা জিনিস মেডিসিনের কথা মুখে বলছেন, সেটা হয়তো তারা মুখে বললে আসলে জিনিসটা দেখেন, আমরা মেডিসিনের কথা যদি মুখে বলি সেটা তাকে আমরা কিন্তু কোনোদিন ডাক্তার বলি না।
না না,
ডাক্তার বা কাউন্সিলর তখনই বলা হয় যখন আপনি সেটা লিখিত দিবেন, লিখে লিখে পাঠাবেন।
জি
হ্যাঁ, যে কোনো জায়গায় আপনি দেখবেন একটা ডিসপেন্সারিতে গেলে ওষুধ চাইছেন, সে দিছে, সে কিন্তু ডাক্তার না। এটা আবার যখন কোনো একটা ডাক্তারের চেম্বারে যাবেন, চেম্বারে যায় যখন উনি ওনার প্যাডে লিখে দিবে তখন এটা কিন্তু মেডিসিন হচ্ছে। তার আগে যেটা খাইছেন দোকান থেকে কিনে খাইছেন সেটা কিন্তু মেডিসিন না।
জি
হ্যাঁ, তো এটা কিন্তু স্বাভাবিক। তো এটাও আপনারা দেখেন যে যারা সমস্যা বলতে তাদেরকে মেডিসিনের নাম অনেক সময় মনে রাখতে পারবে না খামারিরা, সেগুলো একটু হোয়াটসঅ্যাপে লিখে দিন, ভয়েস মেসেজ পাঠিয়ে দিন, ঠিক আছে? তাতে ইনশাল্লাহ সবাই যাতে একটা ভালো একটা নির্দেশনা যাতে পায়।
জি স্যার, আমরা ওই সিমটম যদি খামারে পর্যাপ্ত পরিমাণ ছবি এবং ভিডিও আমাদের পাঠাইতে পারে, আমরা যদি সিমটমটা ধরতে পারি তাহলে আমরা লিখিত ফর্মে তাদেরকে ঔষধগুলি দেওয়ার চেষ্টা করি। আর আমাদের স্যার আমরা কখনোই চেষ্টা করি না যে খামারের কোনোভাবে খরচ বাড়ুক, উৎপাদন ব্যয় বাড়ুক।
না, উৎপাদন ব্যয় বাড়লে সে লাভবান হবে কেমন?
জি স্যার, সেটাই
হ্যাঁ, এটা আমি আমার ভিডিওতে আমি রেগুলার বলে যাই যে আসলে উৎপাদন ব্যয় যত কমানো যায় এবং কি বিক্রয় মূল্য যত বাড়ানো যায়, সেই ক্ষেত্রে তো খামারে লাভবান হতে হবে। আমাদের ভিডিও দেওয়ার উদ্দেশ্যগুলো তো একই, এই কারণগুলো।
স্যার। আমাদের যদি একটা খামারি সঠিক ইনফরমেশন দিতে পারে যে তার মাছে আসলে এই সমস্যা এবং পানিতে এই সমস্যা, সেটা সে যদি সঠিকভাবে সঠিক সময় আমাদের জানাইতে পারে, তাহলে ইনশাল্লাহ স্যার তার মাছের যে সমস্যা হয় সেটা সর্বোচ্চ কম খরচে এবং সর্বোচ্চ কম সময় আমরা সমাধান দিতে পারতেছি।
তো ইনশাল্লাহ আপনার উপরে যেহেতু দায়িত্ব আছে, আপনি আশা করি দায়িত্বগুলো ঠিক মতন পালন করবেন। আর যারা আপনার স্টাফরা আছে, যারা আপনার জুনিয়র আছেন, সো আমি দেখলাম এইভাবে দেখতেছিলাম যে ওনারা ডেলিভারি সেকশন নিয়ে খুবই চাপে আছে। সো ঈদের আগে এই জন্য সবগুলো ডেলিভারি মানে হ্যাঁ ক্লোজ করে দেওয়ার চেষ্টা করছেন।
একটু একটু আগে আগে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ কাজ করেন।
জি
হ্যাঁ, আর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে বা কোনো খামারে যদি এরকম মনে করে যে সাকিব ভাইয়ের সাথে কথা বলতে হবে বা সাকিব ভাইয়ের সাথে বা মানে এই সমস্যার সমাধান হয়তো সাকিব ভাই ছাড়া দিতে পারবেন, এরকম অনেকের মনে হইতে পারে। সো ওই ফোনগুলো আমার কাছে পাস করেন, সমস্যা
স্যার, আমরা বুঝাই বলার চেষ্টা করি আমাদের কোম্পানিটি একটি গবেষণাধর্মী প্রতিষ্ঠান, তো সুতরাং আমরা তো সবাই মিলে একটা সিদ্ধান্ত নেই। তো খামারি পর্যায়ে অনেকেই ভাবে যে শুধুমাত্র আপনি সবটাই দেখেন, কিন্তু আপনার নির্দেশনায় যে আমরা কাজ করি অনেক সময় বুঝতে পারে না, আমরা বুঝাই বলার চেষ্টা করি, তারপর অনেকে বুঝতে না চাইলে স্যার লিখে রাখি, আপনার যেহেতু ব্যস্ত মানুষ সেই সময় আমি অবশ্যই স্যার আপনার কাছে পাস করার চেষ্টা করি।
না। এটা খামারি ভাবতেই পারে যে হয়তো ভিডিও শুট করতেছে সাকিব ভাই একাই, ভিডিও এডিটও সাকিব ভাই করতেছে, সাউন্ড কারেকশন হয়তো সাকিব ভাই করতেছে, ভিডিও আপলোড হয়তো সাকিব ভাই দিতেছে, তারপরে হয়তো ভিডিওর যত ধরনের কাজ করতে হয় সেগুলো হয়তো সাকিব ভাই করতেছে, সেলস হয়তো সাকিব ভাই করবে, আবার তো কোনো কোনা সমস্যা হয়েছে সেটা হয়তো সাকিব ভাই সমাধান দিবে, আবার হয়তো কোনা হয়তো সেটা ডেলিভারি করা দরকার সেটা হয়তো সাকিব ভাই ডেলিভারি করবে, হ্যাঁ সাকিব ভাই হয়তো ট্রাকে চলে আসবে। এটা স্বাভাবিক, ভাবতেই পারে। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ করে যাবো, সেটা আমাদের টার্গেট থাকে, সেটা করবেন না। আবার এটা অনেকে ভেবে থাকে যে সাকিব ভাই যেহেতু এই জায়গায় আছে তার মানে এখান থেকে কোয়ালিটিফুল জিনিস পাবে। সো এটা আমরা যেহেতু আমার কমিটমেন্টে একটা থাকে, আমার কোম্পানিতে একটা জিনিস সবসময় কমিটমেন্ট যে কাস্টমার একটা জিনিস আমার থেকে কেন কিনতেছে, সাকিব ভাই আছে কেন আছে, কোয়ালিটিফুল জিনিস দিবে। সো ইনশাল্লাহ আমি এইটুকু এনশিওর করতেছি। সো আপনারা আপনাদের কাজগুলো করে যান, আর বাদ বাকি এটা আল্লাহ ভরসা। আর আমাদের খামারিরা আমাদের পাশে আছে, এটা আমাদের বড় শক্তি। ঠিক আছে, আপনি কাজ করেন। আশা করব আপনাদের সাকিব ভাইয়ের অফিস আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর এই জায়গায় আপনাদের সাকিব ভাই প্রতিনিয়ত কাজ করে, আপনাদের জন্য কাজ করে, যাতে প্রত্যেকটা খামারি ভাই লাভবান হতে পারেন এবং কি আপনাদের যত ধরনের সমস্যা হইতে পারে সেই সমস্যার সমাধান যাতে আপনারা পেয়ে যান। আপনাদের সাকিব ভাইয়ের সাথে অনেক সহযোদ্ধারা আছেন, তারা আপনাদের অবশ্যই গাইডলাইন দিয়ে থাকবেন, তারা আপনাদের সঠিক পরামর্শ দিয়ে থাকবেন। তো তাদের থেকে পরামর্শ নিয়ে আপনার মাছ চাষ করবেন এবং কি আপনাদের মাছ চাষ সহজ হোক, নিরাপদ হোক এবং লাভজনক হোক। আজকে এই পর্যন্তই।
আশা করবো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আপনারা আপনাদের সাকিব ভাইয়ের জন্য ভালোবাসা দিবেন, আপনাদের সাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন এবং কি আপনাদের সাকিব ভাইয়ের যে company Shakib agro tech private limited, আপনার আমার সকলের কোম্পানি। সো এই কোম্পানির জন্য অবশ্যই অবশ্যই সকলে দোয়া এবং ভালোবাসা রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।